চলুন আজ দেখাবো মটর, ছানা, সয়াবিন ও আলু দিয়ে একটা তরকারি। এর জন্য একটা পেস্ট তৈরি করে নিলাম। টমেটো, আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, লবঙ্গ। এরপর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, এলাচ, দারচিনি আর জয়িত্রী সব একটা ফোড়ন দিয়ে, ফোড়ন হয়ে এলে সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে একটু সরিয়ে নিয়ে মধ্যেখানে ফাঁক করে টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, মিষ্টি আর দুটো কাঁচা লঙ্কা। একটু জল দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। কষা হয়ে এলে বাড়িতে পাতা যে ছানা সেটা একটু হাতে করে ম্যাশ করে নিয়ে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। ওটাও একটু ভালো করে নাড়াচাড়া করে ফ্রোজেন মটর সেটাও দিয়ে দিলাম। সবই দেব অল্প একটু কষিয়ে কষিয়ে। এটাও কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর একটু নাড়াচাড়া করে গরম জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিনিট 5-7-এর জন্য ওটা ঢেকে দেব। মিনিট 5-7 পর দেখুন খুব সুন্দর গা মাখা মাখা হয়ে গেছে। অল্প একটু হিং দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কসৌরি মেথি। এটা আপনারা ইচ্ছা করলে গরম মশলা, ঘিও দিতে পারেন। এটা একটু রিচ করার জন্য আমি এটা কসৌরি মেথি দিয়েছি। দেখুন সার্ভিং বলে আর ডালা হয়নি, কড়াইয়ের মধ্যেই দেখিয়ে দিলাম। দেখুন তো কেমন হয়েছে।